আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। মেডিকেলের পরে এবং হচ্ছে ভার্সিটির জন্য সব থেকে বেশি পরীক্ষা দেয় এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং ডি ইউনিট, ঠিক আছে? যারা মেডি ফেইলর থাকে তাদের মেজরিটি টার্গেট থাকে জাহাঙ্গীরনগর ডি ইউনিট। তো তোমাদের হচ্ছে শত শত প্রশ্ন, অনেকের প্রশ্ন, এটা যেহেতু সবার আগের পরীক্ষা 9 থেকে 19 তারিখের মধ্যে যে কোনো দিন হইতে পারে। তো আমার ধারণা হচ্ছে 16, 17, 18, 19 হইতে পারে, অথবা 9, 10, 11, 12 এদিকে ডিইউ এর আগে হইতে পারে অথবা ডিইউ এর পরে, ঠিক আছে? তো আসলে প্রশ্ন কেমন হয় ইউনিট ডি ইউনিট, সিট সংখ্যা কোন ইউনিটে কত, কেমন ওয়েটিং টানে, তারপরে হইতেছে কেমন মার্কস লাগে চান্স পাইতে, মান বন্টন কেমন, মেন্টরিং, ঠিক আছে? মেন্টরিংয়ে কাকে কাকে পাচ্ছ ক্যাম্পাস ব্যাচে। এই যে জাহাঙ্গীরনগর তৃতীয় হয়েছে, ডি ইউনিটে থার্ড, এবং সে এ ইউনিটে 43তম হয়ে এ ইউনিটে সিএসসিতে পড়তেছে। সে তোমাদের গাইডলাইনে থাকতেছে, মানে কিভাবে প্রিপারেশন নিছে, তারা আসলে কি ফলো করছে, এরা পেইড ব্যাচে ছিল, তো তোমরা ওই ধাঁচটাও ধরতে পারবা। তারপরে 14তম, সে গতবার প্রত্যাবর্তন 2 থেকে 14তম হয়ে এখন জাহাঙ্গীরনগর ফার্মেসিতে, 65তম সে কেমিস্ট্রিতে পড়তেছে, 27তম সে ফার্মেসিতে পড়তেছে, আইআইটিতে পড়তেছে একজন থাকবে। টোটাল 5 জন তোমাদের শুধু জাহাঙ্গীরনগরের গাইড করার জন্য থাকবে। ওদেরকে আমরা তোমাদের হচ্ছে যে কোনো প্রশ্ন প্রিপারেশনের জন্য থাকতেছে। তো বাকি প্রশ্নগুলা ক্লিয়ার করো, কারণ অনেকেই জাহাঙ্গীরনগরের বিস্তারিত বিষয় না জানার কারণে তার প্রিপারেশন খারাপ হয়। সে মান বন্টন জানে না, কেমন ওয়েটিং টানে এটা ধরতে পারে না বা এটা জানে না, এইটার কারণে অনেক সমস্যায় পড়ে যায়। যদিও এইখান থেকে একটা ধারণা পাবা, কারণ এবার শিফট ভিত্তিক আলাদা রেজাল্ট। এখানে আমি যে ধারণাটা দিব এটা গতবারের সাপেক্ষে টোটাল সিট সংখ্যার সাপেক্ষে। চলো আমরা হচ্ছে একটু দেখি, হ্যাঁ, এ ইউনিট ডি ইউনিটের জন্য কিভাবে পড়বা, কোনটুকু পড়বা এটা লাস্টে বলতেছি, একটু ভিডিও পুরাটা দেখো। দেখো এ ইউনিট এবং ডি ইউনিটে মান বন্টনটা দেখো, পিএমসি মানে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি 22 22 করে, এটা আমি গত বছরের সাপেক্ষে বলতেছি, 22 করে I think এইবারও সেমই আছে, 66টা প্রশ্ন থাকে। এবং আইসিটি, এগুলা কেমন প্রশ্ন থাকে পরে বলতেছি। আইসিটি থাকে 8টা, বাংলা ইংরেজি থাকে 3 3 6টা, ঠিক আছে? তাহলে 8 6 14, আর এখানে হচ্ছে 66, টোটাল 80। তাহলে এখানে মার্কস হলো টোটাল কত, 80 প্লাস জিপিএ হচ্ছে 20। এটা হইতেছে কি বলতো জিপিএ মার্কস। জিপিএ মার্কস কেমন টপ করতে কেমন মার্কস লাগে এটাও আমি বলতেছি। প্রশ্ন গুরুত্বপূর্ণ টপিক থেকে আসে, দুই একটা থিওরিটিক্যাল আসে, এবং জাহাঙ্গীরনগরের শিফট ভিত্তিক টপিক সেম টাইপের থাকে, রিপিট হয়। তুমি যদি গতবারের শিফট দেখো, এক শিফটে যেই টপিক্স থেকে আসছে পরের সবগুলা শিফটে সেম টপিক থেকে আসছে। তো কেউ যদি প্রথম শিফটে প্রশ্ন দেখো, তোমার পরীক্ষা যদি চতুর্থ শিফটে থাকে, তুমি কিন্তু এটা ফলো করতে পারো, ঠিক আছে? এটা খুবই মানে যেই টপিক ধরো আর্গুমেন্ট দিছে আর্গুমেন্টই আসবে, জাহাঙ্গীরনগর এই কাজটা করে। ধরো জটিল সংখ্যার হচ্ছে মডুলাস দিছে, মডুলাসই আসে। এবং গতবার হচ্ছে অভিকর্ষ ত্বরণ, সব শিফটে একই প্রশ্ন, একই টাইপস থেকে আসে। গতবার দিছে হচ্ছে কি বলতো সংনমতা, সংনমতা আর অসংনমতা থেকেই সবগুলাতে আসছে। তাহলে শিফট ভিত্তিক টাইপ সেম থাকে। আর সেকেন্ড হচ্ছে যে বিগত প্রশ্ন রিপিট করে কিনা, কিছু টাইপস ভালোই রিপিট করে, এবং এখানে খুব জটিল টপিকস থেকে জাহাঙ্গীরনগরের প্রশ্ন খুব একটা হয় না, ঠিক আছে? সহজ সহজ প্রশ্ন ইনশাল্লাহ পাবা। এই ইউনিটের প্রশ্ন তুলনামূলক সহজ হয়। এখন ডি ইউনিটে আসি, 22 22 থাকে বোটানি জুলজি কত 44, গতবারের সাপেক্ষে ধারণা দিচ্ছে, এবারে সার্কুলারটা আশা করি সেম আছে। আর কেমিস্ট্রিতে থাকে 24, তাহলে 44 24-এ কত হয় 68। আর এই যে আইকিউ, এটা হচ্ছে আইকিউ হবে, আইকিউ বাংলা ইংরেজি 4 করে 12 থাকে, ঠিক আছে? আইকিউ আমার ক্লাস দিয়েই হয়ে যাবে, তুমি 4টাই পাবা। এবং বাংলা ইংরেজি এগুলা হচ্ছে আমাদের বেসিক প্রশ্ন থাকে, এবং বাংলা 3টা একটা বানান থাকবে। গতবার মানে এই টাইপসেরই আসছে একটা, দেখবা যে নর্মাল সেকেন্ড পেপার থেকেই 3টাই আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো এইখানে মোটামুটি হচ্ছে 12 মার্কস, এই 12 মার্কস কিন্তু ভালো তুলতে হবে, আলাদা কোনো পাস নাই। এবং আমাদের হচ্ছে কেমিস্ট্রি প্রশ্নটা একটু ডিপ করে, সবাই যেটা বললো যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা যারা টপার হয়েছে, এবং বায়ো মেডিকেল টাইপেরটাই হয়ে যাবে, এবং মেডিকেলের চাইতে কোনো কোনো ইয়ারে ইজি করে, কোনো কোনো ইয়ারে মেডিকেল টাইপ করে, একটু কয়েকটা প্রশ্ন 4-5টা প্রশ্ন পাবা স্বাভাবিক যে এটা একটু ডিপ থেকে করবে। যেহেতু জাহাঙ্গীরনগরের এই ফার্মেসি বায়োকেমিস্ট্রি এই ডিপার্টমেন্টগুলো কিন্তু অনেক ভালো, এবং এখানে টিচারগুলো অনেক অভিজ্ঞতা, তাহলে যারা প্রশ্ন করে এরা কিন্তু আসলে বায়োলজি ওই লেভেলের প্রশ্নটাই করে। বায়োলজি কেমিস্ট্রি একটু ডিপ থেকে পড়তে হয়, মানে মেইন বইটা একটু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তাহলে এই হইলো টোটাল মান বন্টনের ধারণা। এখন আসি সিট সংখ্যা কেমন, ঠিক আছে? সিট সংখ্যা কেমন, ওকে। তাহলে সিট সংখ্যা হইতেছে এ ইউনিটে গতবারের সাপেক্ষে একটু প্লাস মাইনাস বা এদিক সেদিক হইতে পারে, যদি এদিক সেদিক হয় দয়া করে হচ্ছে কারেকশন করে নিও, বাট I think এরকমই থাকবে যে মেইলে 223, ফিমেল 223, এটা হচ্ছে এ ইউনিটে 446টা। এ ইউনিটে ওয়েটিং বেশি টানে, সিট সংখ্যা বেশি, একটু ওয়েটিং বেশি টানে। মেয়েদের এইবার মনে হয় 600-র মতো গেছে প্লাস মাইনাস, ঠিক আছে? আর ছেলেদের যেহেতু আগে পরীক্ষা হয়ে গেছে জাহাঙ্গীরনগর একটু বেশি টানছে, 900-র বেশি মনে হয়, মোর দেন 1000 মেবি গেছে ছেলেদের, অ্যারাউন্ড 900 প্লাস মাইনাস থাকে, 700 800 কোনো ইয়ার, এটা ভ্যারি করে। আর এইবার যেহেতু শিফট ভিত্তিক, এই সিট সংখ্যাগুলো শিফট ভিত্তিক ভাগ হবে, তাহলে ধারণা পাবা যে কেমন ওয়েটিং টানবে, ঠিক আছে? তো তোমার টপ লিস্টেই থাকতে হবে আলটিমেটলি, শিফট ভিত্তিক আলাদা রেজাল্ট হবে। আর ডি ইউনিটে হইতেছে সব থেকে কম টানে 155, 155, কেউ বললো 350টা, কেউ বললো হচ্ছে 310টা। তো যাই হোক, আমি হচ্ছে মোটামুটি 310টা সিট ধরে নাও। তাহলে ওয়েটিং থেকে মেয়েদের কম টানে 300 প্লাস মাইনাস। এটা দেখো 52 ব্যাচের আবর্তন ব্যাচ যারা, ওদের কিন্তু 213, 226 এরকম মেবি গেছিল, এর বেশি টানে নাই, কারণ এটা পরীক্ষা একটু পরে হয়েছিল। কিন্তু পরীক্ষা আগে হয়ে গেছে এগুলা যায়, এগুলা একটু বেশি টানে। গতবার হয়তো 300 প্লাস মাইনাস গেছে, ছেলেদের আর একটু মানে বেশি যায় মেয়েদের তুলনায়, ঠিক আছে? মেয়েদের সিট সব থেকে কম টানে জাহাঙ্গীরনগর, তাহলে মেয়েরা যারা আছে এই জাহাঙ্গীরনগরের সিটটা অনেকেই ছাড়তে চায় না, ঠিক আছে? এটা গেল একটা সিট সংখ্যা। ভাই ফার্মেসিতে কয়টা আছে, ঠিক আছে? তাহলে এখানে একটু আমি বলে দেই যে ফার্মেসি, হ্যাঁ ফার্মেসিতে হচ্ছে 50টা, আর বায়োকেমিস্ট্রি এটাই হচ্ছে একটু ভালো সাবজেক্ট, এখানে 50টা, তাহলে 25 25 মেয়ে, মানে এই দুইটা হচ্ছে টপ সাবজেক্ট আর কি, 25 25 যারা ফার্স্ট সেকেন্ড বা টপ ক্লাস লিস্টে থাকে তারা হচ্ছে এখান থেকে নেয়। এখন কেমন মার্কস লাগে, ওই যে গতবার যেই ছেলেটা আমাদের ব্যাচ থেকে 14তম, ওই সেই টপ রেজাল্ট ছিল 14তম, ও আমাকে বললো যে 80-তে ও মেবি 67 পাইছিল, ঠিক আছে, 67 প্লাস মাইনাস পাইছে, আর জিপিএ ছিল ওর 20, ঠিক আছে? ও 14তম হয়েছে, ফার্মেসিতে এবার পড়তেছে, ও তোমাদের মেন্টরিংয়ে থাকবে, ঐশ্বর্য একটা ছেলে। তো হচ্ছে আলটিমেটলি ও এটা বললো যে 67-এর মতো 80-তে, মানে এই 65 63 70-র নিচেই থাকে, আর ফার্স্ট হইলে হয়তো 71, 2 এরকম হইতে পারে, 69, তার মানে এই রেঞ্জে ফার্স্ট সেকেন্ড থার্ডের দিকে চলে যায়, ঠিক আছে? তো এই রেঞ্জের মার্কসটা কিন্তু অনেক ভালো মার্কস, অনেক ভালো মার্কস। তো 67 কমেই আসলে হচ্ছে আরও ভালো রেজাল্ট করা যায়, কোনো ইয়ারে এটা ভ্যারি করে। তো তোমরা যারা টপ করতে চাও তারা এই ধরনের মার্কস যে 70+ টার্গেট রাখবা, ঠিক আছে? 70+ টার্গেট রাখবা। এটা হইতেছে আমাদের ডি ইউনিটে। এ ইউনিটেও হচ্ছে আমাদের আরও একটু কম, এ ইউনিটে টপ করতে আর একটু কম বা বেশি মানে ভ্যারি করে। তো এটা গেল হচ্ছে মেইনলি সিট সংখ্যা কেমন ওয়েটিং টানে বা টপ সাবজেক্ট পাইতে কেমন মার্কস লাগে, ঠিক আছে? তো এরপরে দেখো আমাদের হচ্ছে বাকি প্রশ্নগুলোতে যদি একটু চলে যাই, যে বাকি প্রশ্নগুলোতে চলে যাই কেমন মার্কস লাগে, মান বন্টন আমি তোমাদের দেখাই দিছি। মেন্টরিংয়ে তাহলে এদেরকে পাচ্ছ তোমাদের জাহাঙ্গীরনগরের ভাইয়ারা, আমার চাইতে ওরা বেশি ভালো গাইডলাইন দিতে পারবে। তো ক্যাম্পাস 4, প্রত্যাবর্তন 3 বা যারা এক্সাম ব্যাচ আছে সবাই এই যে পেইড ব্যাচের স্টুডেন্ট বা এরা হচ্ছে তোমাদেরকে গাইডলাইন করবে। থার্ড, 14তম, 65তম, 27তম, ওরা ফার্মেসি, আইআইটি, সিএসসি এগুলাতে পড়তেছে, ঠিক আছে? ওদেরকে কেন রাখছি, কারণ আলটিমেটলি ওরা হচ্ছে যেহেতু টপার, তো ওরা বুঝতে পারবে যে আসলে প্রিপারেশনটা কীভাবে নিছে, আলাদা নিছে কিনা। তো তোমরা ওদের কাছ থেকে সরাসরি গাইডলাইন পোস্ট, গাইডলাইন ভিডিও পাচ্ছ। কালকে ওদেরকে পরিচয় করায় দিব, মানে ভিডিওটা তো কালকে আপলোড হবে, আজকে করতেছি। তো হচ্ছে মানে ভিডিওটা আপলোড হবে সকালে, যদি আপলোড হয় তাহলে রাতে হয়তো ওদেরকে আমরা মেন্টরদের পরিচয় করায় দেবো। এখন আসি আমি হচ্ছে জাহাঙ্গীরনগর প্রস্তুতির এ ইউনিট আর ডি ইউনিটের জন্য। তো যারা ডি ইউনিট মেডিকেল প্রিপারেশন নিছো, দাগানো বইটা পড়ে ফেলো। দাগানো বইয়ের বাইরে কেমিস্ট্রির কিছু ডিপ প্রশ্ন আসে, এটা বুঝতে পারবা প্রশ্ন ব্যাংক দেখলে। তাহলে তুমি এই ডি ইউনিটের জন্য তুমি প্রশ্ন ব্যাংকটা একটু দেখো যে কেমন প্রশ্ন আসে আর মেডিকেল কেমন টাইপের আসে। তোমার তো মেডিকেল প্রিপারেশন বা যেই প্রিপারেশনই নাও, তো এইখানে প্রশ্ন ব্যাংক দেখলে দেখবা যে কেমিস্ট্রি প্রশ্ন কেমন আসে, বায়োলজি কেমন আসে। তাহলে প্রশ্ন ব্যাংক দেখলে একটা আইডিয়া পাবা। তাহলে প্রশ্ন ব্যাংক কত বছর দেখবা? মিনিমাম 3 থেকে 4 বছর। ভাই সব শিফট দেখতে হবে? সব শিফট দেখতে হবে না, সব শিফট দেখার দরকার নাই, সব শিফট দেখার দরকার নাই। 3 থেকে 4 বছরের প্রশ্ন তুমি দেখো, ধরো প্রতি বছরে 2টা করে শিফট দেখো, তাহলে বুঝে যাবা, ঠিক আছে? আর এ ইউনিটের ক্ষেত্রে প্রশ্ন খুব ইজি হয়। আর ডি ইউনিটের জন্য আমরা লাস্ট ভিউ দিচ্ছি প্রিপারেশন আরও গুছানোর জন্য। ক্যাম্পাস ব্যাচে এটা পিডিএফ পাবা, তোমরা প্রিন্টও নিতে পারবা। এ ইউনিটের ক্ষেত্রে প্রিপারেশনটা ভার্সিটি স্ট্যান্ডার্ড নিলেই হয়ে যাবে, শুধু বিগত প্রশ্নটা পড়ো। জাহাঙ্গীরনগরের এই ইউনিটের প্রশ্ন খুব ইজি করে, এটা মানো আর না মানো, জাহাঙ্গীরনগরের এই ইউনিটের প্রশ্ন কিছু প্রশ্ন আছে স্পেসিফিক বলে দেওয়া যায় এটা আসবে, এটার সাজেশন ক্লাস পাবা। তাহলে এটার জন্য আমরা কি নিব বলো? সাজেশন ক্লাস নিব, এটার প্রিপারেশন হয়ে যাবে। তাহলে ভার্সিটির নর্মাল প্রশ্ন, নর্মাল ভার্সিটি প্রিপারেশন, সাথে হচ্ছে আমাদের নোট খাতা ভালো করে পড়ে জাহাঙ্গীরনগরের এক্স কোশ্চেন। আর ডি ইউনিটের জন্য মেডিকেল প্রিপারেশন নিয়ে থাকলে ওইটাই আরেকটু ডিপ, মানে কোন ডিপ থেকে আসে, কতটুকু ডিপ থেকে আসে এটা বোঝার জন্য প্রশ্ন ব্যাংক 3-4 বছর দেখলে আইডিয়া পাবা। আর এই যে আপু ভাইয়ারা গাইডলাইন দিবে, ওরা কি কি ফলো করছে, ওরা থার্ড 12th হইছে, 14th হইছে, মানে ওরা আলটিমেটলি ওই লেভেলের প্রিপারেশন নিছে। তো ওদের কাছ থেকে গাইডলাইন নিলে যে মেয়েটা থার্ড হয়েছে বা যে ছেলেটা 14তম হয়েছে, ও তো তোমাকে ভালো গাইড করতে পারবে আমার চাইতে। তো ওদের গাইডলাইনটা তোমরা হচ্ছে পেয়ে যাবা, ঠিক আছে?
তো আমার ব্যক্তিগত মতামত মোটামুটি জাহাঙ্গীরনগর বিষয়টা আমি তোমাদের ক্লিয়ার করলাম, আলাদা কোনো পাস নাই। বাংলা ইংরেজি আইসিটির প্রিপারেশন কীভাবে নিবা, ওই যে আমরা ICT series, IQ series ওইটা দিয়েই ফুল হয়ে যাবে, তোমার 4 মার্কসের 4ই পাবা। বাংলা ইংরেজি এটা হচ্ছে তোমার এক্স প্রশ্ন আগে দেখবা, ওই টপিকসগুলো হচ্ছে তুমি ওইখান থেকে হচ্ছে প্রিপারেশন নিবা। তো আশাবাদী যে তোমরা মানে মোটামুটি বেশ কিছু জিনিস ক্লিয়ার করতে পারছো। আর এখানে হচ্ছে একটা সিট সংখ্যার বিষয়ে একটু বলি যে এ ইউনিটে হচ্ছে আমাদের সিএসসি 50টা, মেয়েদের 25, এটা হচ্ছে 50, মোটামুটি এগুলো মনে হয় 50-50 করে, আইআইটি অফ 50, ঠিক আছে, আইআইটি হচ্ছে 50, মানে টপ সাবজেক্ট যদি বলো 50-50 করে, 25টা 25টা, তার মানে দেখো তোমার কি কি লেভেলের হচ্ছে র্যাঙ্কিংয়ে থাকতে হবে। তাহলে শিফট যে কয়টা হবে ওই কয়টা শিফট দিয়ে ভাগ করবা, যে পার শিফটে কয়টা করে সিট পড়তেছে, তাইলে ওই অনুযায়ী র্যাঙ্কিং বুঝে যাবা, ঠিক আছে। এটা শিফট কয়টা হয় এটা তোমরা হচ্ছে যখন সিট প্ল্যান দিবে তখন বুঝতে পারবা, ঠিক আছে। আমি আশাবাদী তোমরা একটা ভালো আইডিয়া পাইছো সব কিছু মিলায়া, যে কেমন পজিশনে থাকতে হবে, কেমন ওয়েটিং টানে। আর যেহেতু অনেকের আছে যে সাবজেক্ট ভিত্তিক কোনো জিপিএর কারণে 2-3টা সাবজেক্ট পাবা না, ধরো কেউ কেমিস্ট্রি পাবা না, কেউ সিএসসি আইসি আইআইটি পাবা না, ম্যাথে ভালো জিপিএ নাই, তো ওগুলা বাদ দিলে কিন্তু আরেকটু কমে যাচ্ছে। কিন্তু প্রিপারেশন নিয়ে ফুলভাবে পরীক্ষা দাও যাতে তুমি টপ ক্লাস রেজাল্ট করতে পারো। জাহাঙ্গীরনগরে চান্স পাওয়া আমি মনে করি অনেক লাকের ব্যাপার, এটা আসলে অনেক, যেহেতু এইবার একটু সুবিধা হবে কারণ এবার আলাদা রেজাল্ট, এবার তোমার শিফটে তোমার যেরকম প্রশ্ন হবে ওইভাবেই রেজাল্ট হবে, এবার বৈষম্যটা কম হবে, ঠিক আছে। তবে যদি ডেডিকেশন দিতে পারো আশা করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার অপেক্ষায় আছে। এবং জাহাঙ্গীরনগরে আমাদের এখান থেকে খুব ভালো ভালো মানে স্টুডেন্ট চান্স পায়, তোমরাও পাবা। ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ তোমাদেরকে জাহাঙ্গীরনগরের পরীক্ষার দিনও দেখা হবে, রেজাল্টের পরেও দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।